আসসালামু আলাইকুম। মেয়েদের জন্য একটি ভাইরাল একটি প্রোডাক্ট ডক্টর মেঘী। এটি কিন্তু ভাইরাল একটি প্রোডাক্ট, আপনারা কিন্তু রাত্রে এটি ইউজ করতে পারবেন। যারা মহিলারা আছেন তাদের জন্য এটি ডক্টর মেঘী ক্রিম, এটি অত্যন্ত কার্যকরী, এমনকি অথেন্টিক হোয়াইটিং একটি স্পেশাল একটি ক্রিম দেখতে পাচ্ছেন, নাইট ক্রিম। এখানে স্ক্যানার আছে, আপনারা স্ক্যানার করে দেখতে পারেন। আর কথা হচ্ছে এটি একটি ভাইরাল প্রোডাক্ট, বাইরে কিন্তু দাম বিক্রি হচ্ছে প্রায় 650 টাকা, আর আমার কাছে পাচ্ছেন 500 টাকায়। তো ডেলিভারি চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে, সব জেলাতে দেওয়া যাবে ডক্টর মেঘী ক্রিম। এটি কিন্তু যারা একবার ইউজ করছেন তারাই চিনবেন এই ক্রিমটি। দেখতে পাচ্ছেন এই ক্রিম কিন্তু সবাই ইউজ করতেছে, এমনকি এটা ভাইরাল একটি প্রোডাক্ট। তো যারা ইউজ করতেছে তারাই কিন্তু চিনবে এই হোয়াইটিং ক্রিম সম্পর্কে। এটা একটি লাল কালার আর একটা হচ্ছে অন্য কালার আছে। তো দুটো কালার আছে, দুটো কালার মধ্যে আমার কাছে লাল কালারটি অ্যাভেলেবেল আছে, অন্য কালারটি আমার কাছে নেই। তো আপনারা এটি চাইলে যদি নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, অবশ্যই আপনারা 2-1 দিনের মধ্যেই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।